আপনাকে খুশি করার জন্য বসেছি, ইফতার ও দোয়ার মাহফিল করেছি। এখানে অনেক গরিব বাপ ভাই আছে যারা আজকে আমাদের সঙ্গে একসাথে বসে ইফতার করে নেবে। আল্লাহ, এই উদ্দেশ্যে আজ আমরা বসেছি। আল্লাহ, আমাদের ইফতার ও দোয়ার মাহফিলকে আপনি কবুল করে নেন। আমাদের এই টোটাল কাজে যে যা দান করেছে কবুল করে নেন। যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়, আপনি বড় দয়ালু, আমাদেরকে আপনি মাফ করে দিন, রহমত করে মেহেরবানি করে কিছু সওয়াব দেন। সর্বদের স্বভাব আমার দয়াল নবী নূর নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নজরান হিসেবে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুর আব্বাজান আম্মাজান পরিবার সাহাবা সাহাবিয়া হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। চার পিরানে পীর চার ইমাম হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আমাদের মুর্শিদ কেবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। দাদা হুজুরের খলিফা পাঁচ আওলাদ হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। বসিরহাটের বড় মাওলানা হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন হুজুর রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, এই এলাকায় যত আলেম ওলামা পীর মাশায়েখ চলে গেছেন প্রত্যেকের রুহের সওয়াব পৌঁছে দিন। যারা বেঁচে আছে প্রত্যেকে নেক হায়াত দারাজ করুন, মিলেমিশে হক ও দিনের স্বার্থে এক হয়ে চলার তৌফিক দান করুন। আল্লাহ, ভুল ভ্রান্তি সব অপেক্ষা করে তওবা তিল্লা করে আল্লাহ তওবা করে আমাদেরকে এক হয়ে কম সমাজ দেশের স্বার্থে আমাদেরকে এক হওয়ার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ, আমাদের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্য বরকত দিন আল্লাহ। আমাদের অভাব অনটন দূর করে দিন আল্লাহ। এই রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, রহমত ও বরকত তো চলে গেল, নাজাত চলছে। আল্লাহ, আপনি আমাদের নসিবে রহমত দিন, সংসারে বরকত দিন, জিন্দেগিতে বরকত দিন। এখন নাজাত আমাদেরকে গুনাহ মাফ করে দিন আল্লাহ। কবর থেকে প্রতিটা মঞ্জিল আসান করে দিন আল্লাহ। আমাদের প্রত্যেকের অভাব অনটন দূর করে দিন। আমাদের বাচ্চাদের নসিব বড় করুন। চারিদিকে যেভাবে আল্লাহ মানবরূপী একদল পশু ধোকা দিয়ে ধোকা দিয়ে আমাদেরকে ঘিরছে, আল্লাহ আমাদের বাচ্চাগুলোর কি হবে আল্লাহ। পাশাপাশি আমার দেশের গরিব আদিবাসী দলিত হিন্দু বৌদ্ধ জৈন খ্রিস্টান যত ধর্মের বর্ণের ভাষা মানুষ আছে তারাও আজকে বড় বিপদে। তাদের পরিবার, তাদের বাচ্চা, তাদের মুখেও খাবারের ব্যবস্থা করে দিন। এই তামাম কায়নাতের সৃষ্টিকর্তা মালিক, সবার তো মালিক আপনি। সবাইকে সুখে রাখেন, সবাইকে ভালো রাখেন, সবাইকে মানব বন্ধনে রাখেন। আমার দেশটাকে বিদেশি শক্তির হাত থেকে হেফাজত করেন। আমার দেশের যারা ক্ষতি করছে এই গাদ্দারদের হাত থেকে দেশকে হেফাজত করুন। আমার রাজ্যকে যারা মিটিয়ে দিচ্ছে এই জালিমদের চোরেদের হাত থেকে রাজ্যকেও হেফাজত করুন। আয় আল্লাহ, আরো দোয়া চাই মালিক, দয়াময় আমার ছোট ভাইকে আপনি ন্যায়পরায়ণ সত্যবাদী করে আল্লাহ আমার দেশ ও সমাজ রাজ্যের মানুষ গরিবের জন্য আমার ভাইকে রাজ ক্ষমতার আসনে বসিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, আপনি যে যা আশা নিয়ে হাত তুলেছে কবুল করে নিন আল্লাহ। আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী যারা দেশের জন্য কাজ করছে তাদেরকে জীবন সুস্থ রাখুন, ভালো রাখুন, তাদেরকে দুশ্মনের দুশ্মনের হাত থেকে হেফাজত করুন মালিক। আয় আল্লাহ, শেষ দোয়া, আমার নলেজ সিটিকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমার বাচ্চাকে আলেমে হাক্কানি বানান, আপনার পাগল আপনার হাবিবের পাগল বানান। যেনারা উলামা হচ্ছেন, শিক্ষা অর্জন করছেন, তেনাদেরকে আলেমে হাফেজে হাক্কানি বানান। মিলেমিশে গরিবদের জন্য এক হয়ে কাজ করার তৌফিক দেন আল্লাহ। ইসলামের সব থেকে বড় কাজ আমার নবী বলেছে ক্ষুধার্তকে খানা খাওয়ানো। তাই উলামাদের এক হয়ে ক্ষুধার্ত মানুষের খানা খাওয়ানোর ব্যবস্থার জন্য আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আজকে চোরেদের হাতে, জালিমদের হাতে চলে যাচ্ছে সব, আমাদেরকে এক হওয়ার তৌফিক দিন আল্লাহ। আমাদের মনে আশাকে কবুল করুন, এই ইফতার ও দোয়ার মাহফিলকে কবুল করুন। আমিন আমিন। বারহাক কালামাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ, সময় সংক্ষেপ, আমি স্পষ্ট কথা বলা মানুষ, কথা থেকেও খারাপ নিলেন না তো? আমি ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলতে চাই না, যা হবে সামনে সামনে। কষ্ট নিলেন কেউ? যাক, আমার জন্য দোয়া তিনটে রইল, মনে থাকবে। একটা আমার, একটা নলেজ সিট, আমার ছোট ভাইয়ের নওশাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন বাচ্চাটার জন্য। কোথায় না কোথায় ছুটে ছুটে বেড়াচ্ছে। অপেক্ষা করুন, আজান দিলে দোয়া পড়বেন, তেলাওয়াত। ইমাম সাহেব কই? আজান দিলে একটু ঘোষণা করে দেবেন, দোয়াটা বলে দেবেন, আপনারা সকলে শুরু করবেন। আসসালামু আলাইকুম।